ওসমান, তাই আমি বাজারের দিকে যাই এই ঢালখানা বিক্রয় করবার জন্য। আমার ওসমান গনি বলতেছে, আলীরা আজকে ঢালটা তুমি বিক্রয় করবা? বলে হ্যাঁ। বলে আমি যদি নি আমার কাছে কি বিক্রয় করবা? আলী বলতেছে কেন বিক্রি করব না? কারণ আমি ঢালটা বিক্রি করব, যে কিনবে তাকেই তো আমি দেব। ওসমান বলতেছে কত টাকা নিবা? আমার আলী বলতেছে, এ ওসমান তুমি আমার কাছের লোক, নিজের লোক, আমি কত টাকা দাম বলবো, তুমি যেটা দিবা আমি আলী সেটাই নিব। কারণ নিজেদের মধ্যে বাবা দাম দর করা হয় না। বন্ধুর মধ্যে যদি আপর অপরজন বন্ধুকে যদি মোবাইল বিক্রি করে, বলে কত নিবি? বলে যা দিবি দে, তুই তো জানিস আমি কততে কিনেছি। কথা বললেন না? ভাইয়ের কাছে ভাই যদি জমি বিক্রি করে, লোকের কাছে যদি পাঁচ লাখ নেয়, ভাইয়ের কাছে চার লাখ নিবে। বলে জমির দাম আমি এক লাখ টাকা কম নিলাম, বা হয়তো পাঁচ লাখ টাকা চলছে, পাঁচ লাখ টাকাই দে। বাবারে নিজেদের মধ্যে দাম দর খুবই কমই হয়। ওসমান যখন এই কথা শুনলে যে আলী টাকার কথা বলে না, যেটা দাম সেটাই চাইছে, আমার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেটের মধ্যে বাবা হাত ঢুকায়া দিলেন, আর যতগুলো টাকা পকেটে ছিল সব টাকাগুলো আমার আলীর হাতে দিয়ে দিলেন। আলী অতগুলো টাকা একসঙ্গে দেখিয়া বড় খুশি হয়ে গেলেন। ওই ঢালটা ওসমানকে দিয়ে দিলেন, আর টাকাগুলো নিয়ে বাড়ির দিকে চলতে আরম্ভ করেছেন দ্রুত বেগে। ওসমান বলে, আলী এত তাড়া কি আছে, এত জলদি কেন যাও, একটু থেমে যাও, থেমে যাও। আজকে আলী বলতে, ওসমান আজকে আমার নবীজি আমার জন্য দাঁড়ায় আছে, আমার নবী যদি বেজার হয়ে যায় আমি আলী কিয়ামতের দিন জবাব দিতে পারবো না। ওসমান বলে, আলী রে একটু দাঁড়ায়া যাও, একটু দাঁড়ায়া যাও, তোমার সঙ্গে কয়েকটা কথা আমি বলবো। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেলে, আমার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা গুটি গুটি পায়ে যাইয়া বললে, এই আলী শোনো রে, আজকে তোমার শুভ বিবাহ, আজকে যদি তোমার টাকা পয়সা থাকতো আজকে তুমি কি আমাকে দাওয়াত করতে না, আমাকে কিছু খাওয়াইতে না? আলী বলতে, ওসমান রে, আল্লাহ যদি আমাকে টাকা দিত, পয়সা দিত, আল্লাহ যদি আমাকে ধন সম্পত্তি দিত, আমি খোদার কসম করে বলি আজকে ওসমান শুধু তোমাকে কেন, আমি ফাতেমাকে বিবাহ করার খুশিতে আজকে সারা আরো বাসীকে খাওয়াইয়া দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, এই জন্য তো জগতের মধ্যে আল্লাহ যাকে টাকা দিয়েছে তাকে মন মানসিকতা দেয় নাই, আর আল্লাহ যাকে টাকা দেয় না তাকে মন মানসিকতা ভালো দিয়েছে। গরিব যারা হয় তারা চিন্তা করে আমার কাছে টাকা থাকলে এই এতিমটাকে একটা বাড়ি করে দিতাম। গরিব যারা হয় তারা চিন্তা করে আমার কাছে টাকা থাকলে আমি মসজিদে আমি লক্ষ লক্ষ টাকা দিয়ে দিতাম। গরিবের কাছে আপনার চিন্তা ভাবনা এরকম থাকে, আমার কাছে টাকা থাকলে একজন গরিবের মেয়ের বিবাহ দিয়ে দিতাম। আর আল্লাহ যাদেরকে টাকা দিয়েছে তাদের মধ্যে চিন্তায় আছে, আজকে পৃথিবীতে যাই হয়ে যাক না কেন আমার অ্যাকাউন্টে যে টাকা ডোনেট করা আছে জীবনে বের করা যাবে না। এই জন্য আল্লাহ যাকে সম্পদ দিয়েছে তার মনমানসিকতা আপনার দেয় না, আর যাকে টাকা দেয় না আল্লাহ তাকে মনমানসিকতা দিয়েছে। আমার আলী বলতে যাও সমা, আজকে সারা আরববাসীকে আমি খাওয়ায় দিতাম আল্লাহ যদি আমাকে টাকা পয়সা দিত। ওসমান বলে, আলী রে, তুমি যদি আমাকে দাওয়াত করতে আমাকে তোমার বাড়িতে যাইতে হতো, আর তোমার বাড়িতে দাওয়াত খাইয়া কিছু উপহার দিতে হতো। আলী, আজকে যে ঢালখানা আমি তোমার কাছ থেকে ক্রয় করলাম, এই ঢালখানা আমি পুনরায় আমি তোমাকে উপহার দিয়া দিলাম। আলী যাও যাও, আজকে তোমাকে ঢাল আমাকে দিয়ে যেতে হবে না, এই ঢালখানা পুনরায় আমি তোমাকে উপহার দিয়ে দিলাম, দান দিয়ে দিলাম, গিফট দিয়ে দিলাম, তুমি নিয়ে যাও। আলী বড় খুশি হয়ে গেল, ওই ঢালখানা নিয়ে যেন আমার নবী মোস্তফার কাছে গেলে, যাওয়ার পরে সন্ধ্যা ইমান হয়ে আছে। নবী আমার বলে, আলী কি ব্যাপার, তুমি কি ঢালটা বিক্রয় করোনি? আমার নবী বলতেছে, ওই আলী, তোমার হাতে ঢাল কেন দেখা যায়? আমার আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে ঢালখানা বিক্রয় করেছি, আবার পুনরায় আমাকে উপহার দিয়েছে, আজকে এই ঢালখানা নিয়ে আবার পুনরায় ফিরে এসেছি। নবী আমার বললে, কে কিনেছিল আবার কে তোমাকে উপহার দিল? আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে ঢালখানা ওসমান গনি কিনেছিল, আবার পুনরায় আমাকে উপহার দিয়ে দিল। আমার নবী বলতেছে, আলী, এই জন্য তো আমার আলীর গুনাহের খাতা আমার আল্লাহ বন্ধ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আলী, দাও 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 টাকাগুলো দাও। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকাগুলো আমার নবীজির হাতে দিলেন। আমার নবীজি হযরত বেলালকে ডাক দিলেন আর বলে, বেলাল রে, এই নাও অর্ধেক টাকা, আর আলীকে নিয়ে বাজারে যাও, বিবাহের কিছু পোশাক আশাক কিনো, আর অর্ধেক টাকাগুলো আমি ফাতেমা মোহরানার জন্য নিয়ে যা, আমি ফাতেমার হাতে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বেলালের সঙ্গে গেলেন বাজারে মার্কেট করতে। আর বাবা এইদিকে আমার নবীজি আমার ফাতেমার কাছে গেলেন, দরওয়াজার সম্মুখে যাইয়া আমার নবীজি সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। আমার ফাতেমা সালামের উত্তর দিলেন। আমার নবীজি বলে, ফাতেমা দরওয়াজাটা একটু খোলো রে মা, আমি তোমার সঙ্গে কয়েকটা কথা বলবো। আজকে আমার নবীজি আমাদেরকে কেমন আদর্শ দিয়ে গেছে। নিজের কন্যাকে বাড়ির বাইরে, ঘরের বাইরে সালাম দিতেছে, নিজের কন্যাকে সতর্ক করতে আছে। আর আজকে আমরা মুসল্লি মুরব্বি আলেম উলামা যখন বাড়িতে প্রবেশ করি, সালাম তো দূরের কথা, একবার গলা খেকারিও আমরা দিই না, আমরা একবার গলা খাগাড়িও দিই না। আমার নবী বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যখন বাড়িতে প্রবেশ করবে একবার সালাম দিবে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। বাড়িতে সালামের উত্তর যদি আসে তবে প্রবেশ করবে, আর না হলে দ্বিতীয়বার আবার সালাম দিবে। কারণ বাড়ির মধ্যে তোমার কন্যা যদি বেপরদায় থাকে, তোমার মা যদি বেপরদায় থাকে, তোমার বোন যদি বেপরদায় থাকে, তোমার সালাম শুনিয়া তারা পর্দা করবে, তুমি বাড়ির মধ্যে প্রবেশ করবে, তোমার গুনাহ হবে না, তোমার বোন, তোমার কন্যা, তোমার মায়ের গুনাহ হবে না। এই আমার বাবাজি ভাইরা, আমাদের মধ্যে আবার প্রশ্ন জাগতে পারে, হুজুর গো, কারণ আমরা মুসলমান, আমাদের মধ্যে প্রশ্নের বাবা অভাব না। এই বাবা, আপনি বলবেন সন্তানের কাছেও কি মাকে আপনার পর্দা করতে হবে? হ্যাঁ, সন্তান যদি বারো বছরের পার হয়ে যায়, সন্তান যদি ষোলো বছরের হয়ে যায়, সন্তান যদি বাইশ বছরের হয়ে যায়, ওই সন্তানের কাছে এমনকি মাকেও পর্দা করতে হবে। বাবাজি ভাইরা, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দিয়ে দরওয়াজাটা খুলে দিলেন। আর যেমনই দিয়ে দরওয়াজাটা খুলে দেওয়া, নবী আমার বলতেছে, ফাতেমা, আজকে তোমার জন্য বর খুঁজেছি, জামাই খুঁজেছি, আজকে তোমার বিবাহের জন্য মোহরানা নিয়ে এসেছি। ফাতেমা শোনো, আজকে যে তোমার বর হবে, যে তোমার স্বামী হবে, আজকে সে জগতের মধ্যে কোটিপতি নয়, ধনপতি নয়, জগতের মধ্যে রাজা নয়, মহারাজা নয়, জগতের মধ্যে টাকা পয়সা বলা নয়। আজকে যার সঙ্গে বিবাহ দিয়েছি সে একজন মাঠে ছাগল বকরি চড়া, যাকে আমাদের আপনার ভাষায় রাখাল বলা হয়। সঙ্গে সঙ্গে ফাতেমা বলতেছে, ওগো নবীজি, আমার স্বামী যাই করুক না কেন, আমার সম্মুখে আমার স্বামীকে আপনি ছাগল চড়াই কথা বলবেন না, কারণ আমার স্বামী যেমনই হোক না কেন, আমি ফাতেমা, আমার কাছে আমার স্বামী রাজা মহারাজা। জোরে বলা সুবহানাল্লাহ। এ বাবা, প্রত্যেকের বিবির কাছে প্রত্যেকটা স্বামী হলো হিরো, প্রত্যেকের বিবির কাছে প্রত্যেকটা স্বামী হলো রাজা মহারাজা। আজকে বিবি যদি স্বামীকে হিরো মনে না করে, বিবি যদি স্বামীকে রাজা মহারাজা মনে না করে, আজকে ওই বিবির ভক্তি স্বামীর প্রতি পূর্ণ।